খালি কলসি বাজে বেশি। এই প্রবাদ বাক্যটির ইংরেজি হচ্ছে empty vessel sound much. Empty vessel sound much. এবার আসুন, এক ছোট বাচ্চা তার বাবাকে গিয়ে বলেছে, বাবা বলো তো এই পৃথিবীর মধ্যে কে সব থেকে চালাক? ওর বাবা বলছে যে তুমি বলো। বলেছে বাবা গরু। তখন বলেছে যে গরু কিভাবে? ছেলেটি বলেছে যে আমার শিক্ষক তো বলেছিল যে অতি চালাকের গলায় দড়ি। আসলে কি অতি চালাকের গলায় দড়ি? অতি চালাকের গলায় দড়ি। এই প্রবাদ বাক্যটিকে আপনারা কিভাবে বলবেন? Too much cunning, too much cunning overreaches itself. Too much cunning overreaches itself. অতি চালাকের গলায় দড়ি। হঠাৎ করে যদি আপনাকে কেউ খুব বেশি শ্রদ্ধা করা শুরু করে, খুব বেশি ভক্তি করা শুরু করে, জানবেন যে সেখানে গলদ আছে। কি আছে? গলদ আছে। কারণ অতিভক্তি চোরের লক্ষণ। অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much courtesy, too much craft. Too much courtesy, too much craft. অতিভক্তি চোরের লক্ষণ। সেই লোভী কৃষকের কথা মনে পড়ে? ক্লাস 2-তে পড়েছেন। একবারে সোনার ডিম পাড়া হাঁসকে জবাই করে সব ডিম বের করে নিতে চেয়েছিলেন। কি ছিল সেই গল্পের শিরোনাম? অতি লোভে তাঁতি নষ্ট। অতি লোভে তাঁতি নষ্ট। কিভাবে বলবেন এই প্রবাদ বাক্যটি? Grasp all, lose all. Grasp all, lose all. নাই মামার চেয়ে কানা মামা ভালো। নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. Something is better than nothing. এই কয়টি প্রবাদ বাক্য আমরা আমাদের কথা বলার ক্ষেত্রে খুব বেশি ব্যবহার করে থাকি। আশা করি আপনারা কথা বলার সময় এই বাক্যগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভাষা আরও বেশি পরিচালিত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।